নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকালে আমার বর গ্রামের বাড়ি গেছিলো, তো ওখানে রাস্তার দুই ধারে এরকম আকন্দা ফুলের গাছ, বেল গাছ বেশ অনেক আছে। তো ওখান থেকে প্রায় সময় আমাকে তুলে এনে দেয়, আজকেও নিয়ে এসেছে। তো সেইগুলোই আমি জলে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর ডাঁট থেকে বেলপাতাগুলো আর ফুলগুলো ছাড়িয়ে ঠিকভাবে রেডি করে রাখছি, কারণ কাল তো সকালবেলা থেকে অনেক ব্যস্ততা থাকবে, কারণ বাবার কাল শ্রাবনের দ্বিতীয় সোমবার। তো সকালে উঠেই ভোগ, পুজো, মন্ত্রপাঠ, বাবার অভিষেক, অনেক কাজ। তো যতটা পারছি কাজ এগিয়ে রাখছি। ওদিকে আমি সংসারে রান্নাবান্না, বাকি আরও কাজগুলো সমস্ত করে নিলাম। তারপর এদিকে আমি বাবার কাছে এসে এই কাজগুলো করে রাখছি। সকালে বাজারেও গেছিলাম, তো সেখান থেকে ফুল, মালা, বেলপাতা যেটা যেটা আমার পছন্দ লেগেছে আমি কিনে নিয়েছি। কারণ আমার ঘরের সিংহাসনে তো অনেক দেবদেবী আছেন, বাবা মহাদেব আছেন, তাই আমার অল্প একটু একটু ফুল বেলপাতায় হয় না, যার জন্য আমি এগুলো কিনে নিয়ে এলাম। আর এই যে গাঁদার মালাটা, এটা তো সুতো দিয়ে না, দড়ি দিয়ে গাঁথা, তাই আমি ফুলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। কারণ আমি যতই কিনে নিয়ে আসি, আমি নিজের হাতে একটা মালা না গেঁথে বাবাকে পরালে আমার মনটা সন্তুষ্ট হয় না ঠিক। তাই এই যে মালাটা আমি গাঁথবো তার জোগাড় করছি। আকন্দা ফুল, বেলপাতা সব নিয়ে নিলাম। আর আকন্দা ফুলটা কিন্তু শ্বেত আকন্দা, আর শ্বেত আকন্দা আমার খুব প্রিয়। তো যাই হোক, আর এই ছিটটা আমি কাল কিনে নিয়ে এসেছি হলুদ কালারের দিয়ে কিনে নিয়ে সেলাই করে নিয়েছি টেলারের কাছে, তারপর ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো আজকে সেটা দড়ি পরিয়ে নিলাম আর কুচিটা করে রাখলাম। তো যাই হোক, বলে রাখি, কালকে বাবা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের বিশেষত্ব হচ্ছে বাবাকে কাল হলুদের সাজ সাজাতে হবে আর হলুদ পরাতে হবে। তো সেরকমই ব্যবস্থা আমি করেছি, তো আপনারাও করবেন বাবার কৃপা পেতে। তো বাবাকে কাল যখন দুধ দিয়ে স্নান করাবেন তখন দুধে একটু কেশর দিয়ে দেবেন আর পঞ্চামৃত মাখিয়ে বাবাকে স্নান করাবেন। আর এই যে মালাটা গেঁথে নিলাম আর দুধটাও নিয়ে এসে রেডি করে রাখলাম।